ভাঙড়ের আইএসএফ কে আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, নওশাদ সিদ্দিকী, তুমি যত দালালি করো, তুমি কাল বড় বড় কথা বলেছো, ডায়মন্ড হারবারে নয়, ফের একবার তুমি ভাঙড়ে দাঁড়িয়ে প্রমাণ করো তুমি নওশাদ সিদ্দিকী, তোমার কত বড় হিম্মত। লজ্জা লাগে না বিহার কমরেড, সিপিএম এর দালাল? আমরা চ্যালেঞ্জ করে বলতে চাই, নওশাদ তুমি জেনে রাখো, তুমি একটা বাচ্চা ছেলে, তোমার জেনে রাখা উচিত রাজনৈতিক ক্ষমতা তোমার কতটা, সেটা ভাঙড়ের মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে। তুমি আজ ভাঙড় থেকে পিছু হটে ডায়মন্ড হারবারে যাচ্ছ, তোমার ওখানকার ছেলেরা গলায় তোমার জুতোর মালা দিয়ে, গলা ধাক্কা দিয়ে ডায়মন্ড হারবার থেকে তোমাকে পার করবে নওশাদ, তুমি এটা জেনে রাখো।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. Arabul Islam ভাঙড় থেকে চেঁচাচ্ছে কেন জানেন? একুশে জানুয়ারি যে আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস ছিল, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পালন করেছে কোর্টের নির্দেশে, সীমিত সংখ্যক কর্মী নিয়ে, কোর্টের নির্দেশ সেইভাবেই ছিল। কিন্তু দেখা যায় যে ভাঙড়ে যে সেই অনুষ্ঠান, সেই প্রতিষ্ঠা দিবস পালিত হয়, বিপুল জনসমাগম ঘটে, সেখানে দেখা যায় প্রচুর লোক আসে এবং সেখানে সাংঘাতিকভাবে তারা প্রতিষ্ঠা দিবস পালন করে। এর মধ্যে কিন্তু হানাহানি মারামারির কোনো প্রশ্ন নেই। কিন্তু এই আরাবুল ইসলাম ওইটা দেখেই এইভাবে নওশাদ সিদ্দিকীকে আক্রমণ করছে। তার কারণ, নওশাদ সিদ্দিকী নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে বেশ কিছু বার্তা দিয়েছিলেন। সত্যিকারের বলতে রাজনীতি যেভাবে চলছে, যদি আমরা তাকিয়ে দেখি, সবার বক্তব্য শুনি, তবে আমরা দেখব রাজনৈতিক বক্তব্য আসলে কে রাখছে, আসলে কারা রাখছে। সেই ক্ষেত্রে আমাদের মনে হয়েছে নওশাদ সিদ্দিকী যে বক্তব্য রাখছে সেটা সম্পূর্ণ রাজনৈতিক এবং জনসাধারণের স্বার্থে, সেই ক্ষেত্রে কোনো অন্যায় নেই। যতক্ষণ পর্যন্ত নওশাদ সিদ্দিকী জনসাধারণের পাশে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমাদের মতন লোকেরাও তার কথা অবশ্যই বলবে, সামনে তুলে ধরবে। কিন্তু তাকে আটকাতে এই আরাবুল ইসলামের মতন, জানেন যে জগ ছুঁড়ে মেরেছিল, আরও কত কেলেঙ্কারি আছে এর আগে, এই নির্বাচনে, পঞ্চায়েত নির্বাচনে নানান রকম সমস্যা হয়েছিল। আরাবুলের নাম জানে না এমন লোক খুঁজে পাওয়া খুব ভার। আরাবুলকে চিনেছে তার এই সব কর্মকাণ্ডের জন্য। তিনি হচ্ছেন তৃণমূলের তাজা নেতা আরাবুল ইসলাম। তার বক্তব্য এর থেকে কতটা সুসজ্জিত হবে তা এই বক্তব্যই তিনি রাখছেন। কিন্তু তার পরিপ্রেক্ষিতে আপনারা জানেন আগের দিন নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে নওশাদ সিদ্দিকী কি বলেছিলেন, কি বার্তা দিয়েছিলেন, তার মধ্যে কোনো হিংসা ছিল কি? ছিল না সেরকম কোনো কথা। জনসাধারণের অর্থে তিনি তার বার্তা দিয়েছিলেন। কিন্তু এইখানে দেখা যাচ্ছে উদ্বিগ্ন হয়ে উঠছে শাসক দল তৃণমূল। তারা উদ্বিগ্ন হচ্ছে, তার কারণ সামনেই লোকসভা নির্বাচন চব্বিশের, সেখানে ডায়মন্ড হারবার থেকে দাঁড়াতে পারেন নওশাদ সিদ্দিকী, তাতেই হয়তো তারা ক্ষিপ্ত হয়েছেন, এত কথা বলছেন এইভাবে তাকে অপমান করবার জন্য এবং এমনভাবে কথা বলছেন যেটা না এটা রাজনৈতিকভাবে এই ভাষা ব্যবহৃতই হয় না। একটাও নওশাদ সিদ্দিকী এরম ধরনের কথা ব্যবহার করেনি বলেই আমরা ভাবছি যে এই আরাবুল ইসলামরা কেন বারবার এসে এই ধরনের কথা বলছে। দেখুন, এর পরিপ্রেক্ষিতেই নওশাদ সিদ্দিকী তিনি কি বলছেন
দু হাজার চব্বিশে যে ঠেলাটা দেব তৃণমূল কংগ্রেসকে, সেটাকে সামলে উঠুক না পিসি ভাইপো। দু হাজার ছাব্বিশে কোথায় দাঁড়াতে হবে না দাঁড়াতে হবে, অধ্যাপিকাকে জগ ছুড়ে যিনি মেরেছেন সে আমাকে বলে দেবে? হারের আতঙ্কে এখন থেকে তো কালীঘাট থেকে ভাঙড়ের এই দাপুটে নেতা এক সময় কাঁপছে কেন? গতকাল আমাদের ভাঙড়ের নেতৃত্বরা যা লোক জমা জমায়েত করে দেখিয়ে দিয়েছে, এতে ওরা ভয় পেয়েছে, সেই জন্য ভুল বকতে শুরু করেছে। এই তো সবে শুরু হয়েছে। আমি ভালো লাগছে গতকালকে আমাদের নেতৃত্বরা, আমি বিধায়ক ছাড়া যেভাবে জমায়েত করেছে, আমি গর্বিত আমাদের নেতাদের উপরে, লোকাল নেতা নেতৃত্বদের উপরে। সেটা দেখে আরাবুল সাহেবদের মতো নেতৃত্বরা ভয় পেয়ে এই ধরনের কথাবার্তা বলছে। উনি আমাকে ঠিক করে দেবেন কোথায় কবে দাঁড়াতে হবে। তবে একটা কথা বলে রাখি, হ্যাঁ অবশ্যই নওশাদ সিদ্দিকী কোথায় কার বিরুদ্ধে কখন দাঁড়াবো সময় কথা বলবে। যেমন দাঁড়াতে চলেছি আগামী দিনে অভিষেকবাবুর বিরুদ্ধে, সময় হয়তো দেখবেন দু হাজার ছাব্বিশে ওই ধরনের কারোর বিরুদ্ধে আবার দাঁড়িয়ে গেছি।
শুনলেন। নওশাদ সিদ্দিকী যে কথা বলছেন সেটা এটাই বলছেন যে হ্যাঁ, ডায়মন্ড হারবার থেকে তিনি দাঁড়াতে চলেছেন, এটাও যেমন ঠিক, আবার দু হাজার ছাব্বিশে যে বিধানসভা ইলেকশন হবে, দেখা যাবে যে এই ভাঙড় বিধানসভা থেকেও তেমনই কেউ দাঁড়াবে যাতে এই আসনটাও তারা পায়। এটা তার বক্তব্য, তার রাজনৈতিক কর্মসূচি, তার রাজনৈতিক বক্তব্য। কিন্তু একটা জিনিস লক্ষ্য করুন, এই কথার মধ্যে কোনো বিশেষ উত্তেজনা ছিল? তিনি বলেছেন রাজনৈতিকভাবে ডায়মন্ড হারবার থেকে হারিয়ে পাঠিয়ে দেবেন পিসি ভাইপোকে, এটা তো সমস্ত রাজনৈতিক লোক বলতে পারেন, কিন্তু জুতো দিয়ে বরণ করা হবে বা এই মেরে হাঁটিয়ে দেওয়া হবে, এই ধরনের কোনো ভাষা আছে কি? নেই। সেই ক্ষেত্রেই আমরা কিন্তু বারবার বলতে চাইছি যে রাজনৈতিক যে নেতা নেত্রীরা হবে তারা কেন এই ধরনেরই কথাবার্তা ব্যবহার করছে না, কেন তারা এই উচ্ছৃঙ্খল কথাবার্তা বলছে, সেটা কিন্তু আমরা বারবার লক্ষ্য করছি। আমাদের সেটা ভালো লাগছে না। আপনাদের কি এটা ভালো লাগছে? আপনাদের মনে হচ্ছে না এলাকায় উত্তেজনা বাড়তে পারে? এলাকাকে উত্তেজিত করবার জন্য এগুলো যথেষ্ট। এর আগে বিশৃঙ্খলার ভয়েই তো রাজ্য পুলিশই তো এই আইএসএফকেই সভা করতে দেয়নি, অনুমতি দেয়নি, তার কারণ বিশৃঙ্খলা। কিন্তু বলুন তো, এই যে কথাগুলো বলছে আরাবুল ইসলামের মতন নেতারা, তাতে কি বিশৃঙ্খলা সৃষ্টি হবে না? না হচ্ছে না। শুধু আরাবুল ইসলামের লোকেরা নয়, এটা তো আইএসএফকেও পরিচিত করা হচ্ছে। তাদেরও তো বেশ কিছু লোক থাকতে পারে, তারা এর মধ্যে রেগে যেতে পারেন, অসম্মান মনে করতে পারেন তাদের, সেই ক্ষেত্রে বিরোধ বাঁধতে পারে। কেন আমরা এই জায়গায় যাচ্ছি, সেই দিকে কি প্রশাসনের নজর নেই? প্রশাসন কি এইটা দেখতে পাচ্ছে না? কেন এর এগেনস্টে ব্যবস্থা নিচ্ছে না পুলিশ প্রশাসন? বারবারই তো এটা হচ্ছে, সেটা আমরা মানে এই ক্ষেত্রে সন্দেহ বারবারই হচ্ছে এবং আমরা বারবার অভিযোগ করছি, জানানোর চেষ্টা করছি, সমস্ত মানুষকে জানাবার চেষ্টা করছি, আপনাদেরকেও জানাচ্ছি। তা সুতরাং আমরা কিন্তু বারবারই নওশাদ সিদ্দিকীকে দেখেছি বলতে, সেখানে কিন্তু সৌজন্যতার বাইরে গিয়ে অসৌজন্য ব্যবহার তার কাছ থেকে পাইনি বা দেখিনি কাউকে করতে। সেই জন্যই এই ক্ষেত্রে আমাদের মনে হয়েছে যে নওশাদ সিদ্দিকী হয়তো ঠিক জায়গায় ঠিক কথাই বলছে এবং ঠিক পথেই চলছে। আপনাদের কি মনে হচ্ছে? আপনারা আপনাদের মতামত দিন। আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।
না,
এই তৃণমূলের বিরুদ্ধে এই ঘাস ফুলের বিরুদ্ধে এক ফ্যাশন ফুলের বিরুদ্ধে এই আজকে দিনের কাছে ঘর চৌকিদারি আসল চোর এই বিজেপি আর না, এই আজকে দিনের কাছে ঘর চৌকিদারি আসল চোর এই বিজেপি আর না, এই বিজেপির তিনটি গুণ, দাঙ্গা ফাসাদ মানুষ খুন, এই বিজেপি দূর হটো, ইনকলাব, ইনকলাব।
লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে। আর না, আর না। আর নয়, আর না। দূর হটো, দূর হটো। জিন্দাবাদ, জিন্দাবাদ।